আজ আমরা জানব জগন্নাথ ভগবান সম্পর্কে এক বিশেষ ইতিহাস। জগন্নাথ ভগবানের মূর্তি ভারতের সবচেয়ে রহস্যময় এবং প্রাচীন দেবমূর্তিগুলোর মধ্যে একটি। এই মূর্তি নির্মাণের পেছনে আছে এক অনন্য কাহিনী। স্বয়ং বিশ্বকর্মা, দেবতাদের মহান স্থপতি, যখন মূর্তিটি তৈরি করেছিলেন, তখন একটি শর্ত ছিল যে মূর্তি তৈরির কাজ শেষ হওয়া পর্যন্ত কেউ তাকে বিরক্ত করতে পারবে না। কিন্তু কৌতূহলী রাজা দরজা খুলে ফেলে, কাজ সম্পূর্ণ অসম্পূর্ণই থেকে যায়। এ কারণেই আজও জগন্নাথ মূর্তি হাতে ও পায়ে কোনো অঙ্গ নেই। তবে মূর্তির বড় বড় চোখ আমাদের শিখায় ভগবান সারা বিশ্বকে ভালোবাসেন ও স্নেহ করেন। জগন্নাথের সঙ্গে তার দাদা বলরাম ও বোন সুভদ্রার মূর্তি মন্দিরে থাকে, যারা একসঙ্গে ভক্তদের আশীর্বাদ দেন। জগন্নাথ মূর্তির বিশেষ আকর্ষণ হলো তার রঙিন কাঠের নকশা, যা প্রতি বছর রথযাত্রায় নতুন করে রাঙানো হয়। এই মূর্তি শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক ঐতিহ্যের অমূল্য নিদর্শন। জগন্নাথ ভগবানের মূর্তি আমাদের শেখায় ভক্তি, ধৈর্য ও বিশ্বাসের মূল্য। জয় জগন্নাথ।